ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হলেও অদৃশ্য এক সিন্ডিকেটের ছায়া রয়ে গেছে খুলনা নিত্যপণ্যের বাজারে। চাল, ডাল, তেল, মাছ ও সবজির বাজার এখনও কোনো এক অদৃশ্য শক্তির নিয়ন্ত্রণে। বৈষম্য বিরোধী ছাত্ররা বাজার ব্যবস্থা নিয়ে কথা বললেও তেমন প্রভাব পড়েনি, তবে সিন্ডিকেট মুক্ত বাজার ব্যবস্থা নিশ্চিতের প্রত্যয় ব্যক্ত করেছেন তারা। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন রাহনুমা সারা।
খুলনার বাজারে চালের দাম সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে বেড়েছে চার টাকা। তেলের দাম স্থিতিশীল থাকলেও কাঁচামরিচের দাম বেড়েছে উদ্বেগজনক হারে। ইলিশ মাছের দাম চোদ্দ থেকে পনেরোশো টাকা কেজি। চরম আর্থিক কষ্টে থাকা সাধারণ মানুষের নাগালের বাইরে মাছ ও সবজির বাজার। দীর্ঘদিন ধরে বাজার মনিটরিং করেও অদৃশ্য এই সিন্ডিকেট ভাঙতে পারেনি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আর তাই সরকারি এই সংস্থার প্রতি অনাস্থা সাধারণ মানুষের। সরকার পতনের পর দু একদিন বাজার মনিটরিং করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এরপর অন্তত গরুর মাংসের দাম কিছুটা কমেছে খুলনার বাজারে। বাকি সব পণ্যের দাম আছে আগের মতোই। বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সিন্ডিকেটের ভূত তাড়িয়ে দ্রুত বাজার ব্যবস্থা স্বাভাবিক পর্যায়ে আনতে পারবে বলে বিশ্বাস করেন সর্বস্তরের জনগণ।
পেঁয়াজ একশো দশ টাকা, একশো দশ টাকাই আছে, আপনার তো ই হয়নি, কমেনি, কোনো জিনিসই কমেনি।
তবে আমি যে গরিব রিক্সাওয়ালা, বুঝছেন, এই আমাদের পক্ষে চাল ডাল এই যে তরকারি এইসব কেনার নিয়ন্ত্রণ বাইরে।
অতিরিক্ত দাম, এত ঊর্ধ্বে দাম যে বাঙালিরা, সাধারণ মানুষ কেন, মধ্যবিত্তরাও ইলিশ মাছ কিনে খেতে পারছে না।
আমরা চাচ্ছি যে আমরা একটা সাধারণ জনগণ, আমরা চাচ্ছি যে নিত্য প্রয়োজনীয় জিনিসটা যাতে একটু কমে আসে।
বেগুনের দাম সত্তর থেকে আশি টাকা, অন্যান্য সবজির দামও চড়া। মাছ মুরগির বাজারেও একই অবস্থা বলে জানান বিক্রেতারা।
ব্রয়লার একশো ষাট টাকা দাম বাড়ছে। ব্রয়লার ছিল দেড়শো টাকা, আজকের একশো ষাট টাকা। সোনালি ছিল দুইশো টাকা, আজকের দুইশো দশ টাকা।
পনেরো দিন আগে মোটা চাল কিনেছি বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, এখন আমরা কিনতেছি সাড়ে সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, পাঁচ থেকে ছয় টাকা ডিফারেন্স আমরা চাল কিনা বেচা হচ্ছে বাজারে।
সরকার পতনের পর বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বর্তমানে আহতদের সুচিকিৎসা নিয়ে কাজ করছেন। তবে বাজার ব্যবস্থা সহ সব অনিয়মের বিরুদ্ধে তারা লড়বেন বলে জানিয়েছেন খুলনা মহানগর সমন্বয়ক।
আমরা যেহেতু আন্দোলন সফল করছি, শেখ হাসিনাকে পতন করেছি, খুনি হাসিনাকে পতন করেছি, আমরা শেষ পর্যন্ত যে যারা এই কুচক্রীর কাছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ভবিষ্যতে প্রশাসনের সহযোগিতার মাধ্যমে আমরা সে ব্যবস্থা গ্রহণ করব।
Rahanuma Sara, G T V news.